কালোয় বোনা শীতল পাটি।
ছুটির দিনে দিনটা একটু অন্যরকম হলে বেশ মন্দ লাগে না? তাই তো সকাল সকাল রান্নাঘরে এসে একটু ডিম সিদ্ধ আর একটু ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রবিবার, সকালবেলায় এসেই দেখতে পেলেন যে আমি একটু করে নিলাম হরলিক্স রিক্সোনার জন্য আর আমাদের জন্য চা। আর বাপি যেহেতু চিনি ছাড়া চা খায়, বাপির চিনি ছাড়া চা আর আমাদের চিনি দেওয়া চা। তো এখানে ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। আপনাদের দাদাভাই তো প্রতিদিনই বলে, প্রতিদিন সকালবেলা আমাকে মুড়ি আলুর তরকারি এইসবই খাওয়াও, তো আজকে একটু ডিম টোস্ট বানিয়ে দাও। আগের দিন বিকালে ও ডিম টোস্ট মানে ডিম টোস্ট বানানোর জন্য ডিম আর রুটি এনে হাজির করেছে। তো আমি প্রত্যেক দিনই এড়াই যে না পারবো না পারবো না। আসলে সকালের দিকে একটু চাপ থাকে, রিক্সোনাকে খাওয়ানো, বাসি কাজকর্ম করা, এই সমস্ত করতে করতে না লেট হয়ে যায়। ওই জন্য আলুর তরকারিটা চাপিয়ে দিয়ে আমি অন্য অন্য কিছু কাজ করতে পারি। তো ওই জন্য ভাবলাম না আজকে আর এড়াবো না। প্রত্যেক দিনই বলে সকালবেলা ব্রেকফাস্টে শুধু লুচি, এই রুটি আর এই সরি মুড়ি আর তরকারি খাওয়াও। তো আজকে ওই জন্য ভাবলাম যে একটু অন্যরকম করে দিই ব্রেকফাস্টটা, যেহেতু রবিবারের ছুটির বাজার, রবিবারটা একটু বেশি ঝামেলা থাকে, ছুটি হয়তো হতে পারে দাদা ভাইদের ছুটি, কিন্তু দিদি ভাইদের কোনো ছুটি থাকে না রবিবার, তাই না? তো যাই হোক, আজকে কিন্তু সকাল থেকেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আপনাদের দাদা ভাইয়ের কিন্তু ডিম টোস্ট খাওয়া হয়ে গেছে, আর বাড়ির সকলের জন্য এই ডিম টোস্টটা বানিয়ে নিয়েছি আমি। সকলে মিলে ডিম টোস্ট খাওয়া হয়ে গেলেই আবার কিন্তু আমাকে সেই রান্নাঘরেই ফিরতে হবে রান্নাবান্না করার জন্য। আপনাদের সকলের কাছে এটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ স্কিপ করে দেখবেন না, আর অবশ্যই দেখতে দেখতে একটা লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক আমার ভিডিওটা অনেক দূর নিয়ে যেতে সাহায্য করে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি যখন, তখন তো ভীষণ ভালো লাগে, তখন মনে হয় না আমি ভিডিও করার উৎসাহ পাই অনেক বেশি। তাই প্লিজ সুন্দর সুন্দর একটু কমেন্ট করে দিয়ে যাবেন। তো এত কিছু কথা বলতে বলতে আপনারা দেখেই নিয়েছেন যে আজকে কিন্তু বানাবো ফ্রায়েড রাইস, যার জন্য ফ্রায়েড রাইসের চালগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে বানাবো চিকেন কষা। চিকেন কষার সাথে ফ্রায়েড রাইস খেতে ভীষণ ভালো লাগে। আজই ভেবেছিলাম শুধু ভাত আর চিকেন কষা করব, কিন্তু মা বাপি বা আমারও নিজেরও খুব ফ্রায়েড রাইস খেতে ভালোবাসি আমি। আপনার দাদাভাই অতটা পছন্দ করে না, তাহলেও আমরা পছন্দ করি, তাই ফ্রায়েড রাইস আর চিকেন কষা আজকে বানাবো। তো আজকের মেনু কিন্তু ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো চিকেন কষানোর জন্য আমি এখানে আলুগুলো সুন্দর করে ভালো করে ভেজে নেব। আর এদিকে ফ্রায়েড রাইসের চালটা কিন্তু আগে থাকতে আমি জলটা গরম করতে দিয়েছিলাম। গরম হয়ে গেলে এতে ফ্রায়েড রাইসের চালে গরম জলে একটু সাদা তেল আর তেজপাতা, এলাচ, লবঙ্গ যেগুলো লাগে সমস্ত কিছু দিয়ে আর ভাতটা চালটা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য।
অন্যান্য বারের তুলনায় রবিবারটা একটু ভালো মন্দ খাওয়ার কিন্তু আমারও ইচ্ছা করে, সবারই ইচ্ছা করে আমি জানি, কারণ ছুটির দিনে একটু রান্নাবান্না ভালো মন্দ করতে ভালো লাগে। আর বিশেষত হচ্ছে যে সমস্ত দাদাভাইরা বাড়িতে থাকেন না, বাইরে কাজের সূত্রে থাকেন, যেদিনকে বাড়ি আসেন সে রবিবারই হোক বা অন্য কোনো বাড়ি হোক, তো যে সে বারে কিন্তু একটু ভালো মন্দই রান্না হয় সেই বাড়িতে। আমি তো মনে করি আমাদের তো এমনিতে ভালো মন্দ রান্না হয়, কিন্তু দাদাভাই এলে, আপনাদের দাদাভাই এলে না বেশি ভালো মন্দ হয়। আসলে অনেক দিন বাড়ির বাইরে থাকে, সপ্তাহে একদিন কি দুদিন বাড়িতে থাকে, তো সেই দিনকে যদি একটু ভালো মন্দ রান্না করে না খাওয়াতে পারি তাহলে ঠিক ভালো লাগে না। এদিকে তো রান্না বান্না করছি, করতে করতে না অনেক বাসন টাসন জমা হয়। এমনিতেই তো রান্না করতে গেলে কাউন্টার টপ তো ভীষণ নোংরা হয়, আমি জানি সকল বন্ধুদের হয়, আমার সকল যারা বন্ধুরা আছেন, যারা গৃহিণীরা আছেন, সকলেরই কিন্তু কাউন্টার টপ প্রচুর নোংরা হয়। তো এখানে যেহেতু ডিম টোস্ট খাওয়ার সে বাসনগুলো যেগুলো ছিল, তারপরে আমি রান্না করছি, রান্নার কিছু বাসন কোসন জমা হয়, সেই সমস্ত কিন্তু ভালো করে আমি ধুয়ে মেজে নিয়েছি, কারণ কাজ করতে করতে যদি এগুলো না করি কাজের টাইমটা অনেক বেশি লাগবে। তার জন্য আমি কিন্তু এদিকে রান্না করতে করতেই বাসন টাসনগুলো মেজে নিয়েছিলাম। আর এদিকে ফ্রায়েড রাইসটা বানালেই কিন্তু আমার হয়ে যাবে। আজকে তো তেমন কিছু না, শুধু মাংস আর ফ্রায়েড রাইস, ব্যাস, এর থেকে বেশি কিছু আর বানাইনি। তো এখানে মাংসটা একদিকে আমার কষানো হয়ে গিয়েছিলো, আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। ভাতটা সিদ্ধ হওয়াতে ভাতটা ভালো করে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গাজর, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ ভালো করে ভেজে নিচ্ছি। আর এরপর ঘিয়েতে, হালকা ঘিয়েতে একদম ভাতগুলো ভেজে নেব আর কি। ফ্রায়েড রাইসের যে ভাতগুলো সিদ্ধ হয়ে গেছে, 80% সিদ্ধ আমার হয়েই গেছে, আর মাত্র 20% আমি ভেজে নেব, তাহলেই হয়ে যাবে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা হালকা ঘিয়ে ভাজা আমার হয়ে গেছে। আর যেগুলো কাজু, কিশমিশ, গাজর, ক্যাপসিকাম যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন ফ্রায়েড রাইসে ভালো করে মিক্সড করে নেব। আর মিক্সড করে নেওয়ার পর আর একটু ভেজে নেব, তাহলেই হয়ে যাবে ফ্রায়েড রাইস রান্না করা। আর আপনাদের দাদাভাই কিন্তু ফ্রায়েড রাইস, বিরিয়ানি এগুলো খেতে খুব একটা ভালোবাসে না, যেহেতু আমরা খেতে ভালোবাসি তাই কী আর করবে, সেগুলো খেয়েই নেয়। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না কমপ্লিট করে যদি গ্যাসের ওভেন আমার নোংরা হয়ে পড়ে থাকে আমার ভালো লাগে না, তাই রান্নাবান্না কমপ্লিট করার সাথে সাথেই কিন্তু আমি গ্যাসের কাউন্টারটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে রান্নাঘর পরিষ্কার করতে করতে কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ করে এসেছে। সকালবেলায় তো স্নান টান করে নিয়ে অনেক জামা কাপড় কাচাকাচি করে ফেলেছি, সে জামা কাপড়গুলো কিন্তু ছাদে আমি রোদ দিয়ে এসেছি, কারণ কদিন টানা বৃষ্টির পর কিন্তু রোদ করেছে, সেই ভেবেই কিন্তু জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম। আর প্রচণ্ড মেঘ করে এসেছে, দেখে বুঝতেই পারছেন যে একদম কালো হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো গুছিয়ে তুলে নিচ্ছি আর কি। আসলে কিছু কিছু ভিজে আছে, কিন্তু থাক, সেগুলো ঘরে দিলেই কিন্তু হাওয়াতে শুকনো হয়ে যাবে। আর সেই জন্য আমি কিন্তু জামা প্যান্টগুলো তুলে নিয়ে আসতে গেছি। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ্দুর, এইভাবেই চলছে সারাটা বর্ষাকালটা। তো কখনো ঝরঝর করে বৃষ্টি নেমে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না ঘরের ভিতর থেকে। তো যাই হোক, আমি পুরো হাঁপিয়ে গেছি, কারণ রান্না করতে করতে অলরেডি আমি ছুটে এসেছি, মানে রান্না করতে করতে না, মানে সব কিছু গুছোতে গুছোতে আর কি। তাড়াতাড়ি করে এসে কিন্তু আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি আর কি রান্না করে এই সমস্ত কাজকর্ম করতে করতে।
যেহেতু আমাদের বাড়িটা সুন্দর করে রং করা হচ্ছে, আমাদের বাড়িটা প্রায় 15 বছরের বাড়ি কি 16 বছর, তারও বেশি হবে কি আমি জানি না। তো বাড়িটা রং করার ব্যবস্থা হচ্ছে, সেই জন্য আমাদের ছাদে যে গাছগুলো ছিল ফুলের গাছগুলো, সমস্ত গাছগুলোই কিন্তু তুলে ফেলা হয়ে গেছে। কিছু কিছু গাছ রাখা হয়েছে, যেমন টাইম ফুলের গাছগুলো, অন্যান্য ফুলের গাছগুলো আছে। তো এখানে কিন্তু আমি ছাদ থেকে এসেই সবার কিন্তু ভাত বেড়ে ফেলেছি, আর ভাত বেড়ে কিন্তু সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। এবার সবাই খাওয়া দাওয়া শেষ হবে। চিকেন কষা, ফ্রায়েড রাইস আর একটু লেবু আর একটু পেঁয়াজ, এটা দিলেই কিন্তু ভীষণভাবে খাওয়া দাওয়া হয়, জানি না ভীষণ ভালো লাগে, খেতেই হবে। তো এখানে কিন্তু আমি খেতে বসে গেছি, আপনাদের দাদাভাই, বাপি মা সকলেই কিন্তু খেতে বসে গেছে। আর এখানে কিন্তু আমি রিক্সোনাকে খাওয়াবো, সেই জন্য খাওয়া রেডিও করে নিয়েছি। আজকে রান্না বান্না খাওয়া দাওয়া এই সমস্ত নিয়েই পুরো ব্লগটা ছিল। আপনাদের কেমন লাগলো আমার এই লাইফস্টাইল ব্লগ অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে খাওয়া দাওয়া দিয়েই কিন্তু আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, পরের কোনো একদিন। আর অবশ্যই বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্ট করবেন।